সৌদি আরবে আমার বাচ্চাদের এবং আমাদের সবার কী কী শপিং করলাম ঈদ শপিং, সেটা আজকে আমি শেয়ার করব। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিও স্কিপ না করে আমার ভিডিওর সাথেই থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ইফতার বানাতে বানাতে ভিডিও শুরু করেছি। তো নতুন বাসায় আমি প্রথম ইফতার বানাচ্ছি। আমি নতুন বাসায় চলে আসছি অনেক দিন হলো, কিন্তু ভালো লাগতো না। আমি টানা 5 দিন ইফতার কিনে খেয়েছি, এমনকি সেহরিও কিনে খেয়েছি। এত বেশি মনের অবস্থা খারাপ ছিল, তো কতদিন আর কিনে খাবো। তো নিজের মনকে মানে মনোবল শক্তি আসলে বাড়িয়েছি, বাড়িয়ে তারপরে চিন্তা করলাম যে না, এভাবে আসলে দিন চলে না, আর এই তো রোজাগুলো চলে যাচ্ছে, আমি কতদিন আর কিনে খাবো। তো আমার ছেলে কিন্তু বাসার ইফতারিও পছন্দ করে, আমার হাতের ইফতারি। তো সেই দিক চিন্তা করে বানাতে চলে আসছি, তো এই জন্য ভিডিও করলাম। তো যেহেতু এই বাসায় এসে প্রথম ইফতার বানাচ্ছি, এই জন্য একটু ভিডিও করেছি। আর রোজাগুলো কিভাবে চলে যাচ্ছে চিন্তা করলাম যে না, ভিডিও করে, জানি না সামনে বছর বাঁচবো কি না, সামনে বছর থাকবো কি না। তো আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। তো এই তো আমার ইফতারি ছোলা বুট, বেগুনি, পেঁয়াজু, তারপরে ছিল ফল হিসাবে আম, এই তো লাবান ট্যাঙ্কের শরবত, স্যুপ ছিল, খেজুর ছিল, ক্রিম ছিল। আমরা খেজুরতে ক্রিম দিয়ে খেতে অনেক পছন্দ করি। আর এই তো সমুচা হচ্ছে, এটা বাইরে থেকে নিয়ে আসছে, এটা জিবনা সমুচা, যেটা ক্রিম চিজ বলে। আর ছিল জিলাপি, তারপরে ডিমের চপ ছিল। তো রিয়াদের বাবা এই মুহূর্তে আসেনি, ও একটু পরে আসছে, তো ওকে আর ভিডিওতে দেখানো হয়নি। সৌদি আরবে কদরের রাতগুলোতে কী সুন্দর নামাজ হয়, তো আমার এখান থেকে এত সুন্দর শোনা যাচ্ছিল। আর সৌদি আরবে কিন্তু 20 রোজা থেকে একদম শেষ রোজা পর্যন্ত প্রতি রাতেই নামাজ হয়, বিজোড় রাত শুধু না। তো আমার খুবই ভালো লাগছে, এই জন্য আমি আবার একটু ভিডিও রেকর্ড করেছি যে আমি ভিডিওতে ছেড়ে দেব। তো শুনলেন তো না হচ্ছে নামাজের গুনগুন শব্দ, মাশাআল্লাহ এত বেশি ভালো লাগে। তো চলেন যে টপিক নিয়ে আজকে আমার ভিডিও সেটা শেয়ার করি। তো আমি শপিং যেহেতু করেছি দেখালাম, তো শপিং শেয়ার করব না তা হয় না। আর শপিং তো অবশ্যই শেয়ার করব, আমার নিজের কাছে ভালো লাগে। আমার শপিং দেখতে অনেক ভালো লাগে। এখন তো যত যে শপিংয়ের ভিডিওগুলো আছে আমি দেখি, আমার চোখের সামনে পড়লে আমি স্কিপ করি না। তো এই তো মুস্কানে দিয়ে শুরু করি। মুস্কান হচ্ছে আমাদের বাড়ির স্পেশাল, তো ওকে দিয়ে আসলে শুরু করলাম। আসলে বাচ্চা মানে মেয়ে, বেবি গার্ল, ছোটো বাচ্চা, মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো আসলে বেশি সুন্দর হয়, তো তাকে দিয়ে শুরু করলাম। তো এই তো মুস্কানের হচ্ছে গেঞ্জি সেট নেওয়া হয়েছে। তো ওই যে লাল গেঞ্জি সেট, ওটা রিয়াদের বাবা পছন্দ করেছে, এটা আমি নিয়েছি। খুবই সফট ছিল এটা। যদিও আমাদের এখানে ঠান্ডা, আসলে হাফ হাতা গেঞ্জি চলে না, তারপরও নিয়ে দিলাম, অনেক সময় পরা হয়।
আর এই তো টাইস প্যান্ট নেওয়া হয়েছে, আসলে এগুলো প্রয়োজন, এগুলো ঈদ বলে না, আসলে প্রয়োজন। আমাদের এখানে প্রচুর ঠান্ডা, তো দুইটা টাইস প্যান্ট নিয়েছি। আর শপিং তো বাচ্চাদেরই বেশি করা হয়েছে, ওদেরই, আমাদের আর কি নিব, তারপরও নিয়েছি। সবাই দেখতে থাকেন, দেখবেন শেষে। তো এই তো এটা হচ্ছে মুস্কানের জন্য নিয়েছি, এটা 23 রিয়াল থেকে নিয়েছি। এত সুন্দর মাশাল্লাহ, এটা দেখতে যত না সুন্দর, আমার মেয়ে পরেছিল তখন আরও বেশি বেশি সুন্দর লেগেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এই তো ড্রেসটা দেখতে পাচ্ছেন কি সুন্দর। আরেকটা নেওয়া হয়েছে এটা, এটাও খুবই সুন্দর, সবই সুন্দর সুন্দর বলে নিয়েছি। আর বাচ্চাদের জিনিস আমি তো বলি তাদের মধ্যে কিউট হয়, আমি তো সবসময় এই কথা বলি। এই ড্রেসটাও খুবই সুন্দর ছিল, ফ্রক। আর এই সবই কিন্তু আমি পছন্দ করে নিয়েছি, আসলে একদিনে নেওয়া হয়নি, 2-3 দিন তো মার্কেটে যাওয়া লেগেছে। তো এই তো ফাইনালি চলে আসছি মুস্কানের হচ্ছে পার্টি ড্রেস। এটা হচ্ছে মুস্কানের বাবা নিয়েছে মুস্কানের জন্য। আমি যদিও এটা নিতে চাইনি, যেহেতু আমি একটা নিয়েছিলাম। এত পার্টি ড্রেস কি হবে আমি বলছিলাম, কারণ হচ্ছে পার্টি ড্রেসগুলো এগুলো হচ্ছে যেহেতু হেভি ড্রেস, মুস্কান পরতে চায় না, খুব একটা বেশিক্ষণ পরে থাকে না। তো খুবই সুন্দর, এই যে দেখছেন অনেক ফ্লাপি ছিল। তো আজকে শপিংগুলো কার কার ভালো লাগছে বা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে বাচ্চা আছে বলে আমাদের এখনও ঈদ, না হলে এই প্রবাসে কী ঈদ মনে হতো, কী কিনতাম নিজেদের জন্য। এই যে বাচ্চাদের জন্য গেছি, এই যে দেখছেন মুস্কানের এটা হোয়াইট কালার, এটা আমি নিয়ে দিয়েছি, যেহেতু আমি তো বলি আমি হোয়াইটের উপর খুবই দুর্বল, আমার সাদা রং দেখলেই নিতে ইচ্ছা করে, যে কোনো জিনিস খুবই ভালো লাগে। তো মাশাআল্লাহ করে এই যে দেখছেন এই ড্রেসটা কিন্তু খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, কি বলবো। মুস্কান পরেছিল, ওকে পরিয়েছিলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ কী যে সুন্দর লাগছিল আমার মেয়েকে। তো যেটা বলছিলাম যে বাচ্চা আছে বলে আজকে ঈদ এখনও ঈদ মনে হচ্ছে, কারণ ওদের জন্য কেনাকাটা করি, নিজেদের জন্য কী কিনবো, এখন তো নিজেদের জন্য কিছু নিতেও ইচ্ছা করে না, ওই ফিলিংস আর নাই। তো আমি আমার বাচ্চাদের জন্য কেনাকাটা করি, শপিং করি, এটাই আমার ঈদ। তো এই তো দেখছেন মাশাআল্লাহ, দেখেন আমার মুস্কান কিন্তু দেখাইতে চলে আসছে, ও বলছিল ও নাকি দেখাবে। তো এই তো এটার হচ্ছে প্রাইস ছিল 150 রিয়াল, হ্যাঁ মেবি ওইরকমই তো মনে হলো। আর এটার হচ্ছে প্রাইস ছিল এই তো 108 রিয়াল। তো আমি দামও দেখাচ্ছি, হয়তো অনেকে আইডিয়া পাবে যে সৌদি আরবে আসলে ঈদের সময় কেমন দাম হয়ে থাকে। আর এই তো মুস্কানের জন্য একটা জিন্স নিয়েছি, তো এগুলোর প্রাইস আবার একটু ভালোই মানে কম ছিল আর কি, ভালো লাগলো এই জন্য নিয়ে ফেলেছি।
আর এই তো দুইটা গেঞ্জি নেওয়া হয়েছে মুস্কানের জন্য। এই তো ব্লু ড্রেসের সাথে পরার জন্য একটা হোয়াইট গেঞ্জি নেওয়া হয়েছে, হোয়াইট কালার ড্রেসের সাথে পরার জন্য। যেহেতু আমাদের এখানে ঠান্ডা, আসলে এসব ড্রেসের নিচে গেঞ্জি না দিয়ে পরানো সম্ভব না, তো ম্যাচিং ম্যাচিং নিয়ে ফেলেছি। আর গেঞ্জির কোয়ালিটি এত ভালো ছিল আর প্রাইস তো কম ছিল, 12 রিয়াল করেছিল, অনেক কম প্রাইসে আমি নিতে পেরেছি। এটা আমার তো অনেক ভালো লাগছে, যেহেতু খুবই কোয়ালিটিফুল গেঞ্জি, ওই হিসাবে দাম কম। আর এই তো আরেকটা হচ্ছে টাইস প্যান্ট নেওয়া হয়েছে এই ব্লু ড্রেসের সাথে পরার জন্য। আর হোয়াইট প্যান্ট আছে মুস্কানের একদম নতুন, সেজন্য আর নিইনি। আমি এখন আমার বাচ্চাদের কেনাকাটা করি, আমার মার কথা মনে আসে। যখন ছোট ছিলাম আমার মা ঠিক এভাবে আমাদের জন্য কেনাকাটা করতো, কত কিছু চিন্তা করে প্ল্যান করে কিনতো। আসলে মায়েদের অনেক দায়িত্ব, তাই না? তো এই তো মুস্কানের জন্য একটা জুতা নিয়েছি, এই তো এত সুন্দর ছিল। এটা হচ্ছে রিয়াদের বাবা পছন্দ করেছে বেশি, পুরো ডায়মন্ড দিয়ে ভরা, এই যে দেখছেন ডায়মন্ড, তো মানে এত সুন্দর। তো এটার প্রাইস ছিল 48 রিয়াল, খুবই সুন্দর। আর এই তো কসমেটিক তো নিতে হবেই আমার মেয়ের জন্য। আর কি বলবো, আমার মেয়ে এখন বলা শিখেছে, ও নিতে চায় এটা সেটা, মানে কত কিছু যে নেবে, এসে মেকআপ করবে। তো এই তো মুস্কানের জন্য তো হোয়াইট ড্রেসের সাথে পরার জন্য একটা ব্যান্ড নিয়েছি, ক্লিপ সেট নিয়েছি। আর এই যে দেখছেন এই ব্রাশ, এই মেকআপ হচ্ছে মুস্কান নিয়েছে, শুধু শুধু এগুলো নিয়ে খেলা করবে। তো অনেক কান্না করছিল, তারপরে নিয়ে দিতে বাধ্য হয়েছি, কিছুই করার নাই। আর এই তো একটা এই ফেস পাউডারটা এত ভালো, এত ভালো, কি বলবো, তো এই জন্য একটা নিয়ে নিয়েছি। আর এই তো দেখেন গলার সেট নিয়ে ফেলেছি আমি এবার। এটা উপরেরটা দেখছেন, এটা হচ্ছে মুস্কানের দুইটা ড্রেসের সাথে ম্যাচ হবে, এই জন্য নিয়েছি। নাইস, খুবই সুন্দর। আর এটা নিয়েছি আমার জন্য, আমি কিন্তু এগুলো নিই না, তো এবার দেখে ভালো লাগলো তো নিলাম। এটার দাম ছিল 11 রিয়াল, আর মুস্কানের ওইটা ছিল 5 রিয়াল। এগুলো আমি 5 রিয়ালের দোকান থেকে নিয়েছি, আর এটাও ছিল 11 রিয়াল। আমার কাছে মনে হচ্ছে কম দামেই পেয়েছি, ভালোই লাগছে অনেক। তো যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো এই তো মুস্কানের একটা পারফিউম নিয়েছি, এই পারফিউমগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, আর স্মেলটা কিন্তু খুবই সুন্দর। তো আমার জন্য একটা কাজল নিয়েছি, আমি তো কাজল পরি, কাজল পরতে পছন্দ করি। আর এই তো মুস্কানের জন্য হাতের একটা ব্রেসলেট নিয়েছি, ও পরবে কিনা আমি জানি না, আমার পছন্দ হয়েছে আমি নিয়ে নিয়েছি ও ড্রেসের সাথে ম্যাচিং করে, যেন ভালো লাগে তাই। আর এই তো হেয়ার ব্যান্ড দরকার ছিল, এটা মুস্কানের চুলের জন্য নিয়েছি, এগুলো ছোটো ছোটো, তো এটা আসলে প্রয়োজন ছিল।
আর এই তো দেখেন জুতা নিয়েছি এবার। এবার হচ্ছে আমরা সব একই রকম জুতা নিয়েছি। তো এটা হচ্ছে মুস্কানেরটা আলাদা, মুস্কানেরটা পিঙ্ক কালার, আমার খুবই ভালো লেগেছে। এগুলো না আমি অনলাইনে শুধু দেখতাম, তো এবার সামনে পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। আর দামও কম ছিল, 25 রিয়াল ছিল এটা, কিন্তু অনলাইনে এত দাম দেখায়, কিভাবে এত দাম দেয় তারা জানি না। আমি অনলাইনে শুধু দেখতাম, মনে করতাম অর্ডার করব, অনলাইনে দাম দেখতাম 70 রিয়াল, 80 রিয়াল, সেম এটাই সেম, একদম সেম আমি দেখেছি, কিন্তু দাম এখানে কমই পেয়েছি। তো এই তো মুস্কানের জুতা দুইটা আবার দেখালাম ফাইনালি, যে ওর জন্য দুইটা হচ্ছে জুতা নেওয়া হয়েছে। আমি কিন্তু সৌদি আরবের রিয়াল বলছি, এটা ক্যালকুলেশন করে দেখে নেবেন। আসলে 25 রিয়াল মানেও কিন্তু অনেক। তারপরে এখানকার হিসাবে আমার কাছে মনে হয়েছে যেহেতু ঈদের বাজার, ওই হিসাবে আমি কমই পেয়েছি। আর এই তো এটা 48 রিয়াল, এটা বাংলার প্রায় 1500 টাকা পড়েছে সম্ভবত। এইবার চলে আসছি আমাদের জুতায়। এবার রিয়াদের বাবা, রিয়াদের আমার একই রকম জুতা, ও আমার আব্বুরও কিন্তু সেম সেম নেওয়া হয়েছে, এখানে নাই, সেটা আমার আব্বুর ঘরে। আমার ভিডিও করার সময় আসলে মনে হলো, তো আব্বু ঘুমাচ্ছিল, আমি আর ডিস্টার্ব করিনি, কারণ আব্বু কোথায় রেখেছে জানি না। এ তো এটা আমার, মাঝখানেরটা রিয়াদের, তার পাশেরটা তার বাবার। তো এগুলো কিন্তু এভরিওয়ান মানে সবাই পরতে পারে, লেডিস জেন্টস সবাই। খুবই সুন্দর লাগলো, নিলাম। আর এটা না রিয়াদের বাবা আমার জন্য নিয়েছে, যখন নাই আমার কেমন যেন লাগছিল, তো ও বলছিল না না নাও, এটা খুবই কোয়ালিটিফুল সফট, আর এটা পরলে জুতার ফিলিংস পাবা, দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমার কেমন লাগছিল আমি বাসায় এসে পরে দেখি সত্যিই সুন্দর লাগছে, আসলেই সুন্দর আর খুবই সফট ছিল। এগুলো হচ্ছে বোরকার সাথে পরার জন্যই, পরলে একদম জুতার মতো দেখাবে। তো অনেক সময় না জিনিস হচ্ছে দেখার চাইতে মনে পরার পর বেশি সুন্দর লাগে। তো এবার চলে আসছি আমার বাজানের, আমার বাপজান, আমার ছেলের দেখানোর জন্য। এবার আমার ছেলেই হচ্ছে নিজেরটা নিজে কিনেছে। প্রতিবার আমি চয়েস করে দিই, এখন তো মাশাআল্লাহ ও বড় হয়েছে, তো বলছিল ও নিজে চয়েস করে নিবে। যদি ওর চয়েসে আমি নিয়ে দিতাম, কিন্তু এবার আমি ওর পাশেই থাকিনি, ও নিজে নিজে ওর নানু ভাইয়ের সাথে থেকে এটা কিনেছে। যে এটা প্যান্ট, হ্যাঁ প্যান্টের কোয়ালিটিগুলো এত ভালো ছিল। তো এই শার্টটা শুধু আমি চয়েস করে নিয়ে দিয়েছি। এই শার্টটা রিয়াদের বাবাও খুবই পছন্দ করেছে। আমার তো সাদা বললাম না, সাদা দেখলে আমার নিতে ইচ্ছা করে। তো হচ্ছে এটার কাপড়টা খুবই সুন্দর ছিল, আর এটাও ডিসকাউন্ট প্রাইস ছিল, সম্ভবত 19 রিয়ালে ছিল, কিন্তু এটার আগের প্রাইস দেখলাম যে 90 রিয়াল। আসলে 19 রিয়ালে এসব শার্ট এখানে পাওয়া যায় না। তারপর এই তো নিয়েছে, ওইটা মানে কালোর সাথে, কালো প্যান্টের সাথে সাদা শার্ট মানিয়ে গেছে, একদম ম্যাচিং ম্যাচিং একদম হয়ে গেছে। তারপরে তো এই গেঞ্জিটা নিয়েছে। আমার গেঞ্জিগুলো যে এত পছন্দ হয়েছে, আমার ছেলে নিয়েছে। ও নিয়ে এসে আমাকে দেখায় ট্রলিতে, বলে আম্মু দেখো তো ভালো কিনা। আমি বলি মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আমার ছেলে শিখে গেছে।
এগুলো প্রাইস ছিল 38 রিয়াল করে। আর আমি আজকে কিন্তু সবটার প্রাইস বলছি। আর এই তো এই প্যান্টের সাথে ও ম্যাচিং করে গেঞ্জিটা নিয়েছে, আলাদা আলাদাভাবে কিনেছে কিন্তু খুব সুন্দরভাবে মানিয়ে কিনেছে। এই জিনিসটা আমার বেশি ভালো লেগেছে। তারপরে এই যে এই গেঞ্জি আর ওই গেঞ্জি, মানে দুইটাই প্রাইস একই ছিল, 38 রিয়াল মেবি। হ্যাঁ, আসলে মানে ভয়েস দিচ্ছি এখন তো মিলাতে পারছি না, তবে হ্যাঁ এরকমই হবে 38 রিয়াল। তো এখানে দেখা যাবে কি না, না দেখা যাচ্ছে না। হ্যাঁ 38 রিয়াল করে তো দেখলাম। তো এটার সাথেও ও হচ্ছে প্যান্ট একদম ম্যাচিং করে নিয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, আর প্যান্টগুলো সবই সুন্দর ছিল। আর আমার আব্বুর আর রিয়াদের বাবারটা দেখানো হলো না, রিয়াদের বাবা তো কিছু নিবে না, তারপরে জোর করে নিয়ে দিয়েছে। আর আমার আব্বুরটা রিয়াদের বাবারটা আসলে একসাথে আমার আব্বু রেখেছে, তো আমার আব্বু ঘুমাচ্ছিল আর ভিডিও করা হয়নি এই জন্য। আর আমার ছেলে হচ্ছে খেলার জার্সি নিবে না, এটা হতেই পারে না। সে যে এই তো হচ্ছে ও আমাকে বলছিল, আম্মু তুমি যখন ভয়েস দিবা বলবা এটা হচ্ছে রিয়াল মাদ্রিদ নাকি হচ্ছে ক্লাবের হচ্ছে ড্রেস। তো এই তো এখন হচ্ছে দেখাবো আমি কি নিয়েছি। আমি বোরকা নিয়েছি, এখানে আসলে বোরকাই পরা হয় বাইরে গেলে, তো বোরকাই নিয়েছি, আর তেমন কিছু আমি নিইনি। তো এটাই অনেক, এটাই অনেক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু তৌফিকে দিয়েছে এটা অনেক। তো এই তো আমি দুই কালারের বোরকা নিয়েছি, একটা নিয়েছি, এটাও কিন্তু কিছু এখানে আসলে মোবাইলে না কালারটা সঠিক বোঝা যাচ্ছে না। তো আমি আমার ছেলেকে বলছিলাম একটু হেল্প করো তো বাবা, আমি একটু ভালো করে দেখাই, তো ধরেছিল, আমি দেখালাম, ও ভিডিও করতে চায় না, তারপরে বলা মাত্রই দাঁড়িয়ে গেছে। এটা আমার জন্য অনেক ছিল। আর এ তো ব্ল্যাকটা ব্ল্যাক তো ব্ল্যাক, বোরকা মানেই ব্ল্যাক আমার কাছে মনে হয়। খুবই সুন্দর ছিল বোরকাটা, কাপড়টা কিন্তু অনেক ভালো, এটা নাকি দুবাই চেরি। আর আমার বাসার আশেপাশ খুবই খারাপ হয়ে আছে, আমি নতুন বাসায় এসে কোনো কিছু গোছগাছ করিনি ঠিক মতো, এটা আমি বলবো কেন করিনি এখনও, কেন এরকম অবস্থার ভিতরে আছে আমি সেটাও বলবো। তো এই তো বোরকাটা আমি কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। তো এই তো মানে কাজ খুবই সিম্পলের ভিতর ছিল, বাট আমি পরেছিলাম, অনেক ভালো লাগছিল, আমার মানে মানিয়েছে আর কি। তো এই তো দেখেন কালারটা কিন্তু পার্পল টাইপের ছিল, এখানে বোঝা যায় না অতটা মনে হয়। তো এই তো এটাই হচ্ছে, এগুলোই হচ্ছে আমাদের ঈদ শপিং। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।